সুন্দরবনে দুবলারচর এলাকা থেকে একটি বিদেশি একনালা বন্দুক, নগদ অর্থ, ছত্রিশ রাউন্ড তাজা গুলি সহ দয়াল বাহিনীর তিন ডাকাত সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার সকালে কিন্তু অতর্কিতভাবে দুবলারচর এলাকায় জেলেদের প্রতি এই ডাকাত সদস্যরা আক্রমণ করে। আক্রমণের এক পর্যায়ে জেলেরা কিন্তু আক্রমণ প্রতিহত করার লক্ষ্যে তারা কিন্তু জাল দিয়ে তাদের ধরতে সক্ষম হয়। পরবর্তীতে দুবলারচর কোস্টগার্ড স্টেশনকে অবহিত করে। ঘটনাস্থলে কোস্টগার্ড এসে কিন্তু এই তিন ডাকাত সদস্যকে কিন্তু আটক করে। আটককৃতদের কাছ থেকে ছত্রিশ রাউন্ড তাজা গুলি এবং একটি একনালা বিদেশি বন্দুক, নগদ অর্থ সহ তাদের আটক করে। এই আটককৃত ডাকাত সদস্যরা কিন্তু খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের বাসিন্দা বলে জানা গেছে। পরবর্তীতে আটককৃত সকল আলামত সহ ডাকাত সদস্যদের কিন্তু সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে কোস্টগার্ড পশ্চিম জোন। এই ছিল দয়াল বাহিনীর তিন ডাকাত সদস্যদের আটকের সর্বশেষ তথ্য। Subrata Dhali Shubhra, D B C news, Mongla.